أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاعتبروا يا أولي الأبصار. وقال رسول الله صلى الله عليه وسلم: إني قد تركت فيكم شيئين لن تضلوا بعدهما كتاب الله وسنتي. أما بعد. আঞ্জুমানে জামিয়াতুত তলাবা কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে আমার পাশে বসা জ্ঞান বিজ্ঞানের উজ্জ্বল নক্ষত্র সম্বন্ধ বিচারক মণ্ডলী এবং আমার মাতার তাজ সমতুল্য আমার উস্তাদ বৃন্দ এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ভাগ্য নামক চাকাটি ঘুরতে ঘুরতে আমার উপর যে বিষয়বস্তু নির্ধারিত হলো তা হলো বিজ্ঞান প্রযুক্তিতে মুসলমান মনুষ্যদের অবদান। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করেন তো আমি অধম আপনাদেরকে এই সম্পর্কে অল্প কিছুক্ষণ আলোকপাত করে শোনাবো ইনশাআল্লাহ। প্রিয় মুহতারাম হাজিরিন, বিজ্ঞান সম্পর্কে কোনো আলোচনা করতে গেলেই আমাদের জেহেন আমাদেরকে প্রশ্ন করে বসে, এই বিজ্ঞান কাকে বলা হয় আর এই বিজ্ঞান মানে কি? এজন্য আসুন সর্বপ্রথমেই আমরা জেনে নিই এই বিজ্ঞান কাকে বলা হয়। এই বিজ্ঞান বাংলা ভাষা থেকে এসেছে। এই বিজ্ঞানকে ইংরেজিতে বলা হয় সায়েন্স এবং আরবিতে বলা হয় ইলমুন। এই বিজ্ঞান কাকে বলা হয়? এই বিজ্ঞান বলা হয় পরীক্ষা নিরীক্ষা গবেষণা বিশ্লেষণের যে সঠিক নীতি বা সূত্র বের করা হয় তাকে এই বিজ্ঞান বলা হয়। প্রিয় মুহতারাম হাজিরিন, তাই আজকে গোটা বিশ্বে সায়েন্স তথা বিজ্ঞানকে কেন্দ্র করে প্রতিযোগিতা চলছে। এমনকি এই আধুনিক বা উন্নতির যুগে এমন অভাবনীয় অকল্পনীয় জিনিস আবিষ্কার করা হচ্ছে যে সারা বিশ্বের মানবতাকে তাক লাগিয়ে দেয়। আর এই সকল নবতম জিনিসের আবিষ্কারক হিসাবে বিজাতিরাই আজকে বেশি পরিচিত। তাই আজকে কিছু সংখ্যক বিজাতিরা মুসলমানদের দিকে আঙুল তাক করে বলে, তোমাদের কোরআনুল কারীমের ভেতর নাকি আছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একটি পরিপূর্ণ ধর্ম যার ভেতর কোনো কিছুর অভাব নাই। তাহলে বিজ্ঞান নামক শিক্ষা কোথায়, বিজ্ঞান নামক দীক্ষা কোথায়, আর বিজ্ঞানী ভাই কোথায়? এমনকি তারা মুসলমান জাতিকে কলঙ্ক জাতি হিসাবে বলতে দ্বিধাবোধ করছে না। কথা বলেন ঠিক না বেঠিক? হাজিরিন, এজন্য আমার সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দেব যে ইসলাম ধর্ম মুসলমানদের শুধু রাষ্ট্র কায়েম করার শিক্ষা দেয় নাই, ইসলাম ধর্ম মুসলমানদের শুধু নামাজ কায়েম করার শিক্ষা দেয় নাই, বরং ইসলাম ধর্ম মুসলমানদেরকে এই বিজ্ঞানের পেছনে যে অবদান রেখেছে তা তোমাদের বাপদাদা হাজার বিজ্ঞানী মিলে বিজ্ঞানের ঋণ শোধ করতে পারবে না। তার মানে ঠিক না ঠিক? হাজিরিন, এই পৃথিবীর শুভলগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু আবিষ্কার করা হয়েছে এবং হবে এর প্রত্যেকটির ব্যাপারে কুরআনুল কারীমের ভেতর হাদিসের ভেতর সুস্পষ্টভাবে ইঙ্গিত রয়েছে। আর সপ্তম শতাব্দীতে মুসলমানগণ এই বিজ্ঞানী কোরআনকে হাদিসকে রিসার্চ করে এই বিজ্ঞানের মূল থিওরি আবিষ্কার করেন, এমনকি তারা বিজ্ঞানের রাজপথ প্রদর্শন করেন। তখনকার সময়ে তখনকার বিজ্ঞানের আলোকময় ভিতরে আমেরিকান বলেন না কেন, ইউরোপিয়ান বলেন কেন, এইরকম জার্মানি হাজারো বিজ্ঞানী বলেন না কেন, এইরকম বিজ্ঞানীদের নাম নিশানা ছিল না যা বর্তমান বিজ্ঞানীদের বক্তব্য দ্বারা প্রমাণিত হয়েছে। সম্মানিত হাজিরিন মুহতারাম, আমি এতটুকুই ক্ষান্ত হব না, বরং তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে মুসলমান জাতিরা বিজ্ঞানের পেছনে কেমন অবদান রেখেছেন। প্রিয় মুহতারাম হাজিরিন, তাকান ওই দূর আকাশের দিকে, যেই দিক দিয়ে উড়ে যায় ওই বিমান, এই বিমান মানুষের এমন কাজে আসে যা মানুষের মাসের পর মাসের পক্ষে মাত্র কয়েক ঘন্টা কয়েকদিনের মধ্যে তার গন্তব্যস্থলে পৌঁছে দেয়। তাকান ওই দূর ঘড়ির দিকে, যেই ঘড়ি যদি না থাকতো আপনি একটা কাজও ঠিকভাবে তরতিব অনুযায়ী করতে পারতেন না। এই ঘড়ি এবং বিমানের আবিষ্কারক আপনি কাকে মনে করেন? বিজ্ঞানী মুসলমান আর কেউ নয়, বরং হাকিম আব্বাস বিন ফান্না। কথা বলেন ঠিক না বেঠিক?
হাজিরিন মুহতারাম, শুধু তাই নয়, ইঞ্জিনের বিজ্ঞানী গোড়াপত্তন করেন, এবং কি ওই পর্যবেক্ষণের জন্য যে মানদণ্ড নাম আমরা শুনে থাকি, এর আবিষ্কার করেন হাজ্জাজ বিন ইউসুফ এবং হুসাইন ইবনে ইসহাক। প্রিয় মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, চিকিৎসা শাস্ত্রের বিজ্ঞানীর কথা যদি আমি বলি, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আলোচনা করা শেষ করা যাবে না। আর এছাড়া হাসান ইবনে হাইসাম, আবু বকর রাজি, এরকম ইবনে সিনা, যার গ্রন্থগুলো আজ পর্যন্ত ইউরোপিয়ান বলেন না কেন, আমেরিকান বলেন না কেন, এইরকম বড় বড় মেডিকেল পর্যন্ত পড়া হয়নি। কথা বলেন ঠিক না ঠিক? হাজিরিন মুহতারাম, শুধু তাই নয়, অঙ্ক শাস্ত্রের কথা যদি আমি বলি, আল বিরুনি যিনি একজন বিখ্যাত বিখ্যাত ছিলেন, তিনি তিনার গ্রন্থের মধ্যে এই পৃথিবীর কতটুকু মাপ সেটাকেও তুলে ধরেন। শুধু তাই নয়, আপনি বীজগণিত বলেন, পাটিগণিত বলেন, এই সব কিছু আবিষ্কার করেন মুসা আল খারাজমি। শুধু তাই নয় প্রিয় হাজিরিন মুহতারাম, যে শূন্য আজকে আমরা দেখে থাকি, যে শূন্য, এই শূন্য ছাড়া বাংলাদেশের কোনো নাম্বার হইতো না। এই শূন্য ছাড়া আজ এই শূন্য ছাড়া কোনোদিন কোনো টাকার মূল্য থাকতো না। এই শূন্য আবিষ্কার করে বাংলাদেশে বা বাংলায় কি বিজ্ঞানী মুসলমানগণ কথা ঠিক না ঠিক? সম্মানিত হাজির মোহতারাম, শুধু তাই নয়, আপনারা আজকে দুনিয়ার বুকে যত বড় জাহাজ দেখেন, আর কি বলেন টাইটানিক বলেন না কেন, এইরকম বড় বড় জিনিসটার আবিষ্কার মানুষ পাইবে তো পাইবে কোথায় থেকে? হযরত নূহ আলাইহিস সালাম সর্বপ্রথম কি করেন, নৌকা তৈরি করেন, আর এই নৌকার আবিষ্কারক দিকে আজকের বিজ্ঞানী এত বড় বড় টাইটানিক তৈরি করে। কথা বলেন ঠিক না ঠিক? হাজির মোহতারাম, শুধু তাই নয়, আজকে যারা মনে করতেছে যে বিজ্ঞানের পাতা হয়তো বন্ধ হয়ে গেছে, বিজ্ঞানের পাতা হয়তো বন্ধ হয়ে গেছে, মুসলমান বিজ্ঞানীদের নাম নিশানা আর নাই, তাদেরকে মনে করে দেবো ইসরায়েল ফিলিস্তিনের কথা, তাদেরকে মনে করে দেবো ইসরায়েল ফিলিস্তিনের কথা। ও আমার বন্ধু সকল, তোমরা কি ইসরায়েল ফিলিস্তিনের দিকে দেখা নাই? যখন ইসরায়েল বাহিনী ফিলিস্তিনের উপর আক্রমণ করেছিল, আমেরিকার মতো বড় বড় রাষ্ট্র বন্দুক দিয়ে, বোমা দিয়ে তাদেরকে সাহায্য করেছে, কিন্তু ফিলিস্তিন বাহিনীকে কেউ সাহায্য করে নাই। ফিলিস্তিন বাহিনী আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে নিজেরা বোমা আবিষ্কার করেছে, বন্দুক তৈরি করেছে, এমনকি তারা এমন এমন বোমা বন্দুক তৈরি করেছে যা আমেরিকার মতো বড় বড় রাষ্ট্র কোনোদিন চোখে দেখে নাই। কথা বল ঠিক না নাকি? হাজিরিন, শুধু তাই নয়, বিজ্ঞানের কোন শাস্ত্রের কথা আপনি বলবো? একজন বড় বিজ্ঞানী একটা গ্রন্থ লিখেছিল, যে গ্রন্থের নাম ছিল দ্য 100। তিনি বলেন, আমি এই বিজ্ঞানের প্রথম পাতার যে প্রথম মানুষটি বানাতে বাধ্য হয়েছি, তিনি আর কেউ নয়, আমার আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন মুহতারাম, তিনি বলেন, আমি একজন খ্রিস্টান ধর্মের লোক, আমি চেয়েছিলাম যীশু খ্রিস্টকে আমার বিজ্ঞানের প্রথম পাতার প্রথম মানুষ বানানোর জন্য, কিন্তু তিনার ভেতরে এমন কিছু কমতি পেয়েছি যার কারণে বানাইতে পারি নাই। কিন্তু এই হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন মানুষ, বিজ্ঞান বলেন, সায়েন্স বলেন, রসায়ন বলেন, কোন ক্ষেত্রে কোন দিক দিয়ে বলবেন, তার অবদান কোন দিক দিয়ে অতুলনীয়। এই জন্য তিনাকে আমি আমার দ্য 100 বুকের প্রথম মানুষ বানাতে বাধ্য হয়েছি। কথা ঠিক না বেঠিক?
মোহতারাম হাজিরিন, সুতরাং আজকে আমি বলতে চাই, যে সমস্ত মানুষরা আজকে মনে করে, ইহুদি খ্রিস্টানরা মনে করে এই মুসলমান বিজ্ঞানীদের নামকে ইতিহাসের পাতা থেকে তুলে নেব, তাদেরকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা শুনে রাখো, কাগজের উপর লেগে থাকা কলমের কালিকে যেমনি পানি দিয়ে ধুয়ে কোনোদিনও তোলা যায় না, ঠিক তেমনি ভাবে এই মুসলমান বিজ্ঞানীর নামকে ইতিহাসের পাতা থেকে কোনোদিনও মুছা যাবে না, যাবে না, যাবে না। কথা ঠিক না বেঠিক? হাজিরিন মুহতারাম, সুতরাং আমাদের ঐতিহ্যকে আমাদের আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। আমাদেরকে মনে করে দিতে হবে মুসলমান বিজ্ঞানী আজও ফুরায় নাই, আজও তারা চেতন আছে, আজও তারা দেখিয়ে দিতে পারে যে মুসলমান বিজ্ঞানীরা সারা পৃথিবীর এমন এমন জিনিস আবিষ্কার করতে পারে যা তোমাদের ইহুদিরা কোনোদিন চোখেও দেখে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? হাজিরিন মুহতারাম, এর জন্য আমি সকলের কাছে দোয়া চেয়ে, দোয়া দিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।